ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান বাক্য বলা শেখাবো সহজ কৌশলে। এখন বলতে পারেন ভাই সহজ কৌশলে কি? আমি সহজ কৌশলে আপনাদেরকে বোঝাতে পারবো, শেখাটা আপনাদের নিজে নিজেদেরই শিখতে হবে। তো চলুন আজকে আমরা শুরু করি। আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি চাও। আমরা যেমন হ্যালো বলি, একজনকে দেখলে হ্যালো বলবো, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও। চাও মানে হ্যালো। আবার কথা বলা শেষ, তখন আমি বললাম চাও। ওই চাও মানেই বিদায়, চাও মানেই হ্যালো, চাও মানেই বিদায়। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। আমরা যে গুড মর্নিং বলি, শুভ সকাল বলি, এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। খালি ভিডিও দেখেন না, আমার সাথে বলেন দয়া করে। কি বলবেন? বুয়নজোর্নো, শুভ সকাল। কোমেস্তাই, কোমেস্তাই মানে কি? ইতালিয়ান বাক্য কোমেস্তাই, এটার বাংলা হচ্ছে কেমন আছেন। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেস্তাই। কোমে শব্দের অর্থ কেমন বা কিভাবে, স্তাই মানে আপনি বা তুমি। কোমেস্তাই কেমন আপনি বা তুমি কেমন আছো, একই কিন্তু। কেউ যদি কখনো বলে যে কোমেস্তাই মানে কেমন আছেন, তখন আমরা উত্তরটা এইভাবে দেই ইস্তো বেনে। ইস্তো বেনে, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, তার মানে আমি ভালো আর আমি ভালো আছি একই। বা অনেক ক্ষেত্রে আমরা শর্টকাটে এইভাবে বলি বেনে। বেনে মানে কি ভালো। এরপরে আছে মোলতো বেনে। মোলতো বেনে মানে কি? মানে খুব ভালো। একটু আগে বলেছিলাম ইস্তো বেনে, ইস্তো বেনে মানে আমি ভালো বা আমি ভালো আছি। মোলতো বেনে মানে অনেক ভালো, কারণ মোলতো শব্দের অর্থ অনেক বা বেশি, আর বেনে মানে তো ভালো, তার মানে কি অনেক ভালো। এখন আমি যদি বলি মোলতো বেনে, এটার মানে কি যে মিষ্টির দোকান, এটা হবে? কখনোই না। এর জন্য প্রথম আমাদের শব্দ শিখতে হবে। যারা নতুন তারা দয়া করে শব্দ শিখবেন, একশো থেকে দেড়শো শব্দ মুখস্থ করতে হবে।
তো আমাদের লাস্ট বাক্যটি আছে মোলতো মালে। মোলতো মালে মানে হচ্ছে খুব খারাপ, খুব খারাপ। মোলতো শব্দের অর্থ খুব, আর মালে মানে খারাপ, কাত্তিভো মানেও খারাপ। এখানে আমরা রেখেছি তোমার নাম কি। তোমার নাম কি বা আপনার নাম কি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমেতি কিয়ামি। কোমেতি কিয়ামি ইংরেজিতে আমরা যেমন বলি what is your name, ঠিক তেমন ইতালিতে আমরা বলি কোমেতি কিয়ামি। ইতালিয়ান শব্দ কোমে মানে কেমন বা কিভাবে, তবে কোমে মানে অনেক ক্ষেত্রেও কি বোঝায়, যেমন কোমেতি কিয়ামি তোমার নাম কি। আমি আমার নামটা বললাম যে আমার নাম তন্ময়। আমার নাম তন্ময়। আমি যেহেতু একজন ছেলে মানুষ, ঠিক আমি এইভাবে বলবো ইল মিও নোমে তন্ময়। ইল মিও নোমে, এখানে ইল শব্দটা আর্টিকেলের জন্য আমরা ব্যবহার করেছি, মিও মানে আমার, ইল মিও আমার, নোমে নাম, তন্ময় মানে তন্ময়। আপনি যদি মেয়ে হন, ধরুন আপনার নাম সুমি, আপনি বলবেন আমার নাম সুমি। আপনি এইভাবে মানে মেয়েদেরকে আমি সাজেস্ট করব, আপনারা বলবেন মি কিয়ামো, ছেলেরা বলবেন ইল মিও নোমে। মি মানেও আমার, মিও মানেও আমার। তাহলে মি কিয়ামো আমার নাম, সুমি সুমি। আপনার নামটা আপনি বলবেন, মেয়ের নাম ধরুন আপনার নাম কি রাবেয়া, ইল মি কিয়ামো রাবেয়া। আপনার নাম সুজন, ইল মিও নোমে সুজন। তো ধরুন আমার বন্ধুর নাম আকাশ, আমি বললাম যে আমার বন্ধু আকাশ বা আকাশ আমার বন্ধু, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে মি কিয়ামো লিখে দিয়েছি, এটা হবে ইল মিও আমিকো আকাশ। ইল মিও আমিকো আকাশ, আমার বন্ধু আকাশ। এরপর আমি আপনাকে যদি জিজ্ঞাসা করি যে তুমি কোথা থেকে এসেছো বা আপনি কোথা থেকে এসেছেন, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দি দোভে সেই। দি দোভে সেই। এখানে দেখুন সেই শব্দটা দ্বারা তুমি বুঝিয়েছে, তবে দি দোভে দ্বারা এখানে বুঝিয়েছে যে কোথা থেকে এসেছে বা কোন প্লেস থেকে। আমরা যেমন বলি না হোয়ার are you from, ঠিক তেমনই এটাকে আমরা ইতালিতে বলবো দি দোভে সেই।
আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, তখন আমি ইতালিয়ান ভাষাতে বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। দোভে শব্দের অর্থ কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। তো আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাকে আপনি বললেন দোভে কাজা তুয়া, এটা একটা প্রশ্ন, মানে আমার বাড়ি কোথায় আপনি জিজ্ঞাসা করলেন। আমি বললাম আমার বাসা এখানেই বা আমার বাড়ি এইখানেই। এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলি লামিয়া কাজায় কুই, লামিয়া কাজা। আবার মেয়েদের নাম বললেন না যে লামিয়া, কারণ লাটা আর্টিকেলের জন্য আমরা বসি বসাই লা। মিয়া আমার, কাজা বাড়ি, লা মিয়া কাজা আমার বাড়ি, কুই মানে এখানে। এরপর আমি বলতেছি আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনি আমাকে বললেন দি দোভে সেই, তুমি কোথা থেকে এসেছো? আমি বললাম ভেঙ্গোদাল বাংলাদেশ। ভেঙ্গোদাল বাংলাদেশ মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে ভেঙ্গোদাল শব্দটা দ্বারা বোঝায় আমি এসেছি সেখান থেকে, মানে সেখান থেকে এমনটা না, আমি সে জায়গা থেকে এসেছি এমনটা বোঝানোর ক্ষেত্রে ভেঙ্গোদাল। আর বাংলাদেশ বলেছি মানে বাংলাদেশ ওইটা ওইখানে জায়গা বা প্লেসের নাম আমরা বলি। এরপর এখানে রেখেছি দোলোরে। দোলোরে শব্দের অর্থ ব্যথা। আমাদের যে ব্যথা পাই বা কষ্ট পাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোলোরে। এরপর রেখেছি কথা। কথা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বা কথা বলা, কারণ এটা একটা ভার্ব, আরে ভার্ব, পার্লারে। পরবর্তী শব্দটি আছে সহজ। সহজ এটাকে আমরা ইতালিতে বলি ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। এরপর কি শিখব? পাঠানো। কোন একটা জিনিস পাঠানো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনভিও। ইনভিও শব্দের অর্থ পাঠানো।
পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ শিখব, সেটা হচ্ছে লোহা। আমরা লোহা বা আয়রন বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফেররো। ইতালিয়ান শব্দ ফেররো মানে ফেররো ফেররো এমনটা উচ্চারণ করি, কারণ সকলে কিন্তু এক ধরনের ভাষা ইউজ করে না। যেমন অনেকে আমরা বলি আকুয়া, আকুয়া মানে পানি, অনেকে বলে আকোয়া। তো ফেররো ফেররো অনেকে উচ্চারণ করে, আমি দেখেছি। এরপর আছে পিয়েত্রা। পিয়েত্রা মানে হচ্ছে পাথর। পাথর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলবো পিয়েত্রা। পরবর্তীতে আমরা রেখেছি পাহাড়। পাহাড় এটার ইতালিয়ান হবে মন্তানিয়া। ইতালিয়ান শব্দার্থ মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে মাটি। মাটি এটার ইতালিয়ান হবে সুয়ালো। ইতালিয়ান শব্দ সুয়ালো মানে মাটি। তো বন্ধুরা, আমি তন্ময় তপু ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না এই চ্যানেল থেকে আমি কিছু শিখতে পারবো, তাহলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে যারা ভাষা শেখায়, আমার থেকে ভালো ভালো অভিজ্ঞ লোক আছে, তাদের ভিডিওগুলো দেখবেন। মানে ভিডিও আমার তার দেখেন আর না দেখেন সেটা কথা না, তবে শিখবেন, মনোযোগ দিয়ে শিখবেন, যেখান থেকেই শিখুন। ধন্যবাদ।